অমৃত ভারত প্রকল্পে নিম্নমানের কাজের অভিযোগ এনে বিক্ষোভে সামিল খোদ বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। শুক্রবার স্থানীয় বিজেপি কার্যকর্তাদের নিয়ে ধর্মনগর রেল স্টেশন চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন অধ্যক্ষ। প্রসঙ্গত, রেল যোগাযোগ ব্যবস্থার উন্নতি করতে ভারতবর্ষের বিভিন্ন রেল স্টেশনের সাথে সাথে ধর্মনগর রেল স্টেশনকেও অমৃত ভারত প্রকল্পের আওতায় আনা হয়েছে। সেই প্রকল্পে বিগত প্রায় 2 বছর পূর্বে শুরু হয়েছে ধর্মনগর রেল স্টেশনের কাজ, কিন্তু কাজ এতটাই ধীর গতিতে চলছে যে এখনও 2 বছরের কাজ শেষের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তাছাড়া অত্যন্ত নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের পাশাপাশি এই নির্মাণ কাজে চলছে নানান অনিয়ম। রেল স্টেশনের পুরনো দালানের ভাঙা ইট স্টেশনের উন্নয়নের কাজে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ। এই নিয়ে যুব মোর্চার উদ্যোগে পূর্বেও রেলের আধিকারিকদের একাধিকবার জানানো হলেও এই বিষয়ে কর্ণপাত করছে না দপ্তর। অপরদিকে উক্ত কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার বেপরোয়াভাবে তার ইচ্ছে মতো কাজ চালিয়ে যাচ্ছে। তাই বাধ্য হয়ে আজ স্থানীয় বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি ধর্মনগর মণ্ডলের কার্যকর্তারা স্টেশন চত্বরে বিক্ষোভে সামিল হন। বিক্ষোভ শেষে দাবি সম্বলিত একটি স্মারকপত্র রেলমন্ত্রী সহ উচ্চ পর্যায়ের আধিকারিকদের প্রেরণ করা হয়।
প্রায় 500-এর বেশি মাননীয় নরেন্দ্র মোদীজি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে পাশে বসিয়ে অমৃত ভারত রেলের শুভ উদ্বোধন করেছে। প্রায় 2 বছর হয়ে গেল। কাজের গতি এত স্লো, কাজের সিস্টেম এত নিম্নমানের। এখানে যুব মোর্চা থেকে আজকে 12-14 দিন আগে ডেপুটেশন দিয়ে গেছে, যে ওয়াল ভেঙেছে সে ওয়ালের পুরনো ইটগুলো কাজে লাগাচ্ছে, ওরা বাধা দিয়ে গেল, এরা কর্ণপাত করে না। তাই মাননীয় অশ্বিনী বৈষ্ণবজির কাছে, রেলওয়ে মিনিস্টারের কাছে আমরা আজকে ডেপুটেশন পাঠালাম স্টেশন সুপারিনটেন্ডেন্ট থ্রুতে। আমরা within half an hour to 1 hour এটাকে আমরা আবার আমাদের যে IT সেলের যারা আছেন তারা এটা নিয়ে বসে এখন মেইল করে দেবেন। এই ডেপুটেশন দিয়েছি আজকে, এখন এই যে ওনার রিসিভ আছে, আমরা মেইল করে দেবেন মানিক সাহাজির কাছে, যত কনসার্নিং অফিসার আছেন এনএফরেল হেডকোয়ার্টার মালিগাঁওতে, এবং মেইনলি আমাদের বৈষ্ণবজির কাছে, আমাদের রেল মিনিস্টারের কাছে। আমরা সাংবাদিক বন্ধুদের কাছ থেকে সহযোগিতা চাই। এটা তো পার্মানেন্ট, যদি একটা সঠিক সুন্দরভাবে হয় তাহলে আমাদের গর্ব হবে, এবং এই গর্ব যেন আমরা সকলে সাক্ষী থাকি। আজকে থেকে 8-9 বছর পূর্বে আমরা এখানে ধর্ণা দিয়েছি, ঘেরাও করেছি যে কী কী ট্রেন এখানে থামার প্রপোজাল ছিল না। আপনারা জানলে আশ্চর্যজনক হয়ে যাবেন, রাজধানী থামার এখানে প্রপোজাল ছিল না। রাজধানী ফার্স্ট স্টপেজ যাবে আগরতলা থেকে করিমগঞ্জ, আমরা এটা করিয়েছি। বাকি বাকি সমস্ত যে ট্রেনগুলো দূরপাল্লার, এগুলো এখানে করিয়েছি। কিছুদিনের মধ্যে আমাদের এই বন্দে ভারত, বন্দে ভারত আসছে। এগুলোকে আমাদের জনগণ তো সুবিধা পেতে হবে। সুবিধা পেতে গেলে এগুলো খুব প্রয়োজন। যে মাননীয় প্রধানমন্ত্রী ধর্মনগরকে চয়েস করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। আমি প্রায় 99.9% আমি ফ্রিকুয়েন্টলি আগরতলা আসা যাওয়া করি আমার কাজে as a speaker.
এখানে দেখবেন যে দূরপাল্লার ট্রেনগুলো যেগুলো আগরতলা থেকে দূরপাল্লার দিকে যায়, কামরার কোনো নাম্বার থাকে না, electronic board, A1, A2, B1, B3, B4। মানুষ ছোটাছুটি করে, টিটিকে জিগায়, রেলকে জিগায়, কোথায় পড়বে এই কামরাটা, কোথায়, মাঝখানে যান, সামনে যান, পেছনে যান। যদি ইলেকট্রনিক বোর্ড লাগানো থাকতো, B1, B2, B3 বা A1, তাহলে সেই প্যাসেঞ্জার নির্দিষ্ট সেই ইলেকট্রনিক বোর্ড দেখে সে নির্দিষ্ট কামরার সামনে অটো দাঁড়াতে পারে, হুড়াহুড়ি হয় না। আরও দাবি জানাচ্ছি যে রাজধানী এক্সপ্রেস মাত্র, মানে এটার মধ্যে না, আগেও দাবি জানিয়েছি যে মাত্র 2 মিনিট থামে, এগুলো সবগুলোকে দূরপাল্লা ট্রেনগুলোকে 5 মিনিট করার জন্য আমরা একটা প্রস্তাব দিয়েছি।
এখন দেখার বিষয়, এই ঘটনার পর সংশ্লিষ্ট কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে কী পদক্ষেপ গ্রহণ করে রেল দপ্তর। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।